এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপর পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে রাজ্যটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা গেস করতে পারো তাহলে ঝটপট কমেন্ট করো। আগ প্লাস রা, তাহলে এখানে রাজ্যটির নাম হবে আগ্রা। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গোলাপ, আখরোট, ওল। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে সবজিটির নাম কি হবে গেস করতে হবে। যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। গোলাপ থেকে নিয়ে নেব প, আখরোট থেকে নিয়ে নেব ট, ওল থেকে নিয়ে নেব ল। তাহলে এখানে সবজিটির নাম হবে পটল। পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে মেয়েটির নাম কি হবে গেস করতে হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। রিং প্লাস কি, তাহলে এখানে মেয়েটির নাম হবে রিঙ্কি। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কমলা, লেবু, পেয়ারা। এরপরে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে রোগটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা রোগটির নাম গেস করতে পারো তাহলে ঝটপট কমেন্ট করে দাও। কমলা থেকে নিয়ে নেব ক, লেবু থেকে নিয়ে নেব লয়ে একার, পেয়ারা থেকে নিয়ে নেব রয়ে আকার। তাহলে এখানে রোগটির নাম হবে কলেরা। এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই ছবিটিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে মেয়েটিকে ছাদে যাবার জন্য কয়টি সিঁড়ি পার করতে হবে। যদি তোমরা বলতে পারো তাহলে ঝটপট কমেন্ট করো। ছাদে যাবার জন্য মেয়েটিকে 6টি সিঁড়ি পার করতে হবে। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপরে এই ইমোজিগুলোকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা? যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি কমেন্ট করে দাও।
এখানের মধ্যে এই ইমোজিটি ছিল আলাদা। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই পাশাপাশি দুইটি ছবিকে মিলিয়ে রাজ্যটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা রাজ্যটির নাম গেস করতে পারো তাহলে ঝটপট কমেন্ট করো। বম প্লাস বাই, তাহলে এখানে রাজ্যটির নাম হবে বোম্বাই। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জামরুল, নাশপাতি, শকুন। এরপরে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে দেশটির নাম কি হবে গেস করতে হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। জামরুল থেকে নিয়ে নেব বর্গীজয় আকার, নাশপাতি থেকে নিয়ে নেব পয়া আকার, শকুন থেকে নিয়ে নেব দন্তন্য। তাহলে এখানে দেশটির নাম হবে জাপান। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।